জীবনটা কয়লা হয়ে গেল রে। যেমন ছেলে আর তেমন আমার স্বামী। আজকে আসুক বাড়িতে, আজ আগুন লাগিয়ে ছাড়বো সংসারে আমি। বলে কই গো
ফাটাবো, আজ সব ফাটিয়ে দেবো।
কাকে?
শোনো, আ তুমি আমাকে ফাটাবা কোথায়?
তোমাকে আমি ফাটাবো এবার। আমি কোথায় মারবো জানো? ওই বল খেলা ফিল্ডে নিয়ে গিয়ে মারবো। কেন বলো তো?
কেন?
বাড়িতে মারলে তোকে ছাড়াতে পারবে না। যদি তোমাকে মায়া হয় কেউ ছাড়াই বাইরের লোক এসে।
ও মানে বাড়িতে মারলে আমাকে ছাড়াবে না, যদি বাইরে মারবে ওই জন্য।
হ্যাঁ,
তা বলো, সেই তোমার ছেলে কোথায়?
আমার ছেলে কোথায়? তুমি বেশি ভালো জানবে।
শোনো শোনো, তোমার ওই ছেলের জন্য আমার মান সম্মান সব ধুলোয় মিশিয়ে গেল। কি করছে জানো?
কি করেছে?
ওই পাড়াতে আমি আর মুখ দেখাতে পারছি না। তোমার ছেলে ওই পাড়ায় পাড়ায় ঘুরছে, কারো মেয়েকে চোখ মারছে, কারো মেয়ের গাল টিপে দিচ্ছে, কারো মেয়ের প্যান্ট প্যান্ট খুলে দিচ্ছে।
কি করেছে?
তা তোমার ওই ছেলের জন্য ও করবে
করবে, ছেলের এখন বয়স করবে, বুঝেছ?
তাই?
তুমি যেমন যেমন গাছ হবে তেমন তো ফল হবে।
হ্যাঁ, ও তা যেমন গাছ সেরকম ফল হবে।
হ্যাঁ, তুমি নিজে যদি শুধরাতে তাহলে ছেলেটাও ভালো হতো।
তা শোনো গিন্নি, শোনো গিন্নি, যখন ছেলে বাড়িতে নেই তাহলে আমরা যখন দুজনের বাড়িতে আছি একটু হয়ে যাক।
বলো। তাই কি হবে?
হ্যাঁ, হোক হোক।
হোক হোক বলতে হোক হোক।
এই সেই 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 বাসর রাতে তুমি যেই গানটা আমাকে গেয়ে শুনিয়েছিলে সেই গানটা একটু শোনাও না গিন্নি।
আহা, এই লেবু যত পাকছে রস হচ্ছে রে, এই লঙ্কা যত পাকে তত মানে ঝাল হয় বেশি।
তুমি শুধু আমার ওপরটাই দেখলে গিন্নি, ভেতরটা দেখলে না।
বেশ ঠিক আছে, আনন্দ করবে তো?
হ্যাঁ হ্যাঁ, লাগাও সায়নি।
আরে মোবাইলের এমবি তোমার ফুরাইয়া গেলে
আহা
ওরে আমার মারে।
আরে চলবে না আর ধাক্কা মারিলে।
লেখেপি
মোবাইলের এমবি তোমার ফুরাইয়া গেলে,
তাই নাকি?
মোবাইলের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। মোবাইলের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে।
যৌবনের ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে প্রেম করো না ফেসবুক চালাইয়া। যৌবনের ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না। গেল আমার।
দাঁড়াও গিন্নি, এই বুড়ো বয়সে এরকম মেরো না গো।
এরকম রস নিলে মারি খেতে হবে, কিছু করার নাই।
তাই না গো, আমার মনে হয় যেন ওই চালের বাতা থেকে কিছু পড়েছে না ঢেলা পড়েছে।
হ্যাঁ,
এ ভোকরা
আর ফিরে আর পাইবে না তুমি হাত বাড়ালে, আরে ফিরে আর পাইবে না তুমি হাত বাড়ালে, চলবে না আর ধাক্কা মারিলে। এ মোবাইলের এমবি তোমার ফুরাইয়া গেলে, চলবে না আর ধাক্কা মারিলে। মোবাইলের এমবি তোমায় ফুরাইয়া গেলে, মোবাইলের এমবি তোমায় ফুরাইয়া গেলে, চলবে না আর ধাক্কা মারিলে, এ চলবে না আর ধাক্কা মারিলে, হ্যাঁ চলবে না আর ধাক্কা মারিলে, ও চলবে না আর ধাক্কা মারিলে, আরে চলবে না আর ধাক্কা মারিলে, আর চলবে না আর ধাক্কা মারিলে, আর চলবে না আর ধাক্কা মারিলে।
ও গিন্নি গো, ও গিন্নি, ও গিন্নি, একটু আদর করি তোমায়, কতদিন কাছে পাই না গিন্নি।
আ আ লাগছে, আ আ লাগছে, আ লাগছে, আ আ আ লাগছে, আ আ আ এসো এসো, মাগে মাগে মাগে, মা মা মা,
চলো চলো খাটে যাই। ওই
মেললো।
তোর বাবাকে বাচ্চা,
আমার বাবা নয় রে হারামজাদা, তোর বাবা
আমার বাবা মারছো কেন?
এই, তুই সারাদিন কোথায় ছিলি বল?
এ মা, যদি মুখ না দেখতো তাহলে তো তুই মনে করে আমারই ব্যবস্থা করে দিয়েছিল রে।
হ্যাঁ হ্যাঁ
ছি ছি ছি।
হারামজাদা, শয়তান কোথাকার।
হাই গো বাবা, দাঁড়া মা, হাই গো বাবা, বুড়ো বয়সে তোমার যদি এত রস হয় তাহলে আমার ক কুইন্টাল হইতে পারে?
হ্যাঁ
কোথায় গেছিলি না?
বাবা, এ মা, কীর্তন শুনতে গেছিলাম।
কোথায় গেছিলি কি রে? কি তোর বাবা?
হ্যাঁ আচ্ছা, তুমি তো আমার বাবা, এ মা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তুই তো আমার মা। তোর পেটে দশ মাস দশ দিন ছিলাম, এক মাস দু মাস তিন মাস চার মাস পাঁচ মাস ছ মাস, যখন ন মাস হয়ে গেল তোর পেটটা তখন হাড়ির মতো ফুইলা গেল।
ছিলিস তো। হুম, সবারই হয়।
আমি তোর পেটে কত লাত মেরেছি, তুই তুই ব্যথায় ছটফট করেছিস, তবুও তোর গর্ভ যন্ত্রণার কথা প্রকাশ করে কাউকে বলতে পারিসনি।
প্রকৃতির নিয়ম। হ্যাঁ তো।
যে রমণী গর্ভবতী হয়েছে মা, সেই নারী জানে গর্ভ যন্ত্রণা কত ভীষণ, কত ভয়ঙ্কর। তুমি কি বুঝবে হে শালার বেটা? হ্যাঁ রে মা, হ্যাঁ রে বাবা, হ্যাঁ গো বাবা, তোমরা তো শিক্ষিত,
হ্যাঁ কি?
হ্যাঁ বল বেটা।
আর আমি তো আস্ত মুরগা।
হ্যাঁ মুরগা না রে, মূর্খ মূর্খ।
তাহলে হ্যাঁ হ্যাঁ ওয়াই ওয়াই ওয়াই,
তোকে তো কতবার আমি স্কুলে ভর্তি করে এসেছি, তুই তো পালিয়ে এসেছিস খালি।
এই মাস্টার মারে, আমি যাবো না।
মারে হ্যাঁ যাবি না?
ও বাবা, আজকে আমি একটা তোমাকে মূর্খ ছেলে হয়ে প্রশ্ন করবো, উত্তর দেবা?
হ্যাঁ বল। হ্যাঁ কর কর।
আচ্ছা বলো তো বাবা, এই সুন্দর পৃথিবীতে মুসলমানের আল্লাহ আর হিন্দুদের ভগবান, এই সুন্দর পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ জীব করে কাকে পাঠিয়েছে?
হ্যাঁ হ্যাঁ মানুষ তুই রে, ভেরি গুড।
ভেরির দুধ, পাউরুটি বিস্কুট খেলেও কুটকুট, না খেলেও কুটকুট।
এরকম কথা
তাহলে আল্লাহ ভগবান এই সুন্দর পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ জীব করে পাঠিয়েছে মানুষ জাতিকে।
মানুষকে। হ্যাঁ
আরে মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে?
মেয়ে মেয়ে ছেলে।
মেয়ে ছেলে, অর্থাৎ মা।
হ্যাঁ
আর তুমি হচ্ছে কে শালার বেটা শালা।
এই বাবাকে বলতে হয় ওসব?
হ্যাঁ বলবো না, বলবো না।
না। কেন বলবি?
এই যে গালাগালি দিলাম বাবাকে, এর একটা কারণ আছে মা।
কোন কারণে দিলি?
তাহলে এদিকে শোন, মনে কর মা তোর সাথে বাবার বিয়ে হলো, কিছুদিন পর আমি তোর পেটে এলাম, দশ মাস পর আমি জন্ম নিলাম।
হ্যাঁ বল। হয়েছে তো। আচ্ছা,
আমাকে জন্ম দিতে গিয়ে তুই কোন রকমে মারা গেলি মা, তাহলে আমি মা হারা হলাম, তোর বুকে দুধ খেতে পারলাম না।
মরে গেলে ভালো হতো রে। হ্যাঁ আহা হা,
বাবা বাজার থেকে মাইপোস কিনে আনলো, বাবার মাইপোসের দুধ চুষে আমি বড় হয়েছি। এক মাস, দু মাস, তিন মাস, চার মাস, এক বছর, দু বছর বাবা তোর কথা মনে রাখবে মা। তারপরে দেখবি বাবারা টাওয়ারে কাজ করবে না।
যা
ভুলগুলো ধরো।
হ্যাঁ হ্যাঁ তাহলে রে না
টাওয়ার মানে বুঝতে পারছো না? টাওয়ার মানে মস্তিষ্ক, টাওয়ার মানে মন। Everything is fair and lovely.
তো বলবি তো, ভালো করে বলবি তো।
তোমার মন যখন কাজ করবে না, মাথা যখন খিটিবিটি করবে, তুমি তখন কি করবা?
সাগর কোথায়? সাগর সাগর।
কি করবো?
মার কথা ভুলে যাবা, আমার কথা ভুলে যাবা, দ্বিতীয় বিয়ে করে আমার জন্য এই বাড়িতে সৎ মা নিয়ে আসবা। বাবা, সৎ মায়ের অত্যাচার আমি বাড়ি ছেড়ে পালিয়েও যেতে পারি।
ঠিক বলেছিস, ঠিক বলেছিস। হ্যাঁ
আর কোন রকমে যদি তুমি মরে যাও, সেদিন কিন্তু আমার গর্ভধারিণী মা তোমার ভালোবাসা ভুলে গিয়ে, আমার স্নেহ মায়া মমতা ভুলে গিয়ে দ্বিতীয় বিয়ে করে আমারই বাড়িতে আমার জন্য সৎ বাবা নিয়ে আসবে না বাবা।
তাহলে
তাই মনে কি বলে জানো? গর্ভে ধরেছে মা,
আহা,
পেয়ে কত যন্ত্রণা,
সত্যি বলেছে বাবা।
ধরেছে মা কত শক্তি বল এ দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল এ দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল?
কে জল দিয়ে দুনিয়ায়, তবু কেন মায়ের চোখের জল?
গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, গর্ভে ধরেছে মা পেয়ে কত যন্ত্রণা, ধরেছে মা কত শক্তি বল এ দুনিয়ায়, তবু কেন মায়ের চোখে জল?
আহা,
এ দুনিয়ায় তবু কেন মায়ের চোখে জল? এ দুনিয়ায় তবু কেন আমার মায়ের চোখে জল?
এই শোন, তোর এত দুঃখের কারণটা কি জানতে পারি?
হ্যাঁ মা, দুঃখের একটাই কারণ, প্রতিদিন রাতে একটা করে কোল বালিশ ফাটিয়ে দিচ্ছি।
এত কেন জ্বলাচ্ছিস? লোক এসে তোর নামে কত অভিযোগ জানিস?
কেন কেন
তুই কতজনে কাঁচা পাঁচিল ভেঙেছিস, তুই কান্না বাড়িতে ঢেলা মেরেছিস।
কেন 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 কেন?
হ্যাঁ,
তোরা যদি আমার ব্যবস্থা না করিস তাহলে গায়ে ছুরিদের পেছনে আমি লাগবো না।
ওই কি হলো জানিস সেদিন কি করলি?
কি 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 করলাম?
কি করলি? ওই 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 খান্দি আছে, খান্দি খান্দি জামা প্যান্টটা টেনে ছিঁড়ে দিলি।
হ্যাঁ হ্যাঁ, বেশ করেছি, বেশ করেছি।
কেন ছিঁড়বি? কেন ছিঁড়বি?
আমি হিসু করলাম, ওই খাজি আমার কাছে কেন গিয়ে হাসছে? ও বাবা, বাবা গো,
তোকে সবাই বোকা ভাবে। এই
হ্যাঁ বল বল বল।
রাতে ঘুম হয় না, তাতে আবার ঠান্ডা পড়েছে।
রাতে ঘুম হয় না? ও তোর লেপ কিনে দেবো, লেপ কিনে দেবো।
একটা কথা বলবো, কুকুরের বাচ্চা কিনে দেবো, ভালো গরম ধরবে।
তোর মায়ের বাচ্চা নিয়ে আয়।
এই একটা কথা বলবো, ভাত খাবি না?
হুম, বল মা।
গরম ডিম খা, শরীর ভালো থাকবে, গরম হবে, ঠান্ডা কম লাগবে রে।
না খাবো না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না, গ্যাস হবে, খাবো না, খাবো না, খাবো না।
খাবি না? কাকা দুধ খা, দুধ খাবি?
হ্যাঁ, দুধ খাবো না, খাবো না, খাবো না, খাবো না।
ওই রেখেছি পাঁচশো গরম করে একবারে। খাবি না? হ্যাঁ দাদা, বিয়ে করবি?
আহ, আমার মন নাই, তোরা যখন বলছিস তো করবো।
বিয়ে করবি?
আমি
ছেলে তলায় তলায় পেকে গেছে গো, পেকে গেছে।
আমি বিয়ে দিতাম।
একদম পেকে গেছি, তাহলে দাঁড়িয়ে আছিস কেন?
হ্যাঁ
পুকটি থেকে ভেঙে খা।
আয় শোন, তোর বিয়ে হয়ে গেছে ছোট্টবেলায়।
কি কি বললাম?
হারামজাদা, তোকে বললিনি রে?
ছোটবেলায় আমার বিয়ে, আমি যখন এইটুকু।
হ্যাঁ, বউ তখন নাইটুকু।
হ্যাঁ রে মা, হ্যাঁ রে মা, তোর বৌমা কেমন দেখতে?
তোর আমার বৌমা কেমন জানিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে একবার পাকা টমেটোর মতন।
তাহলে টমাটো টিপে দেবো, বীজ বেরিয়ে যাবে।
হ্যাঁ, কেন হারামজাদা, এটা এটা রান্না করা সবজি টমেটো নয়, এই টমেটোর মতো মানে খুব লাল টুকটুকি দেখতে সুন্দর।
তাহলে এমা ছোটবেলায় যখন আমার বিয়ে দিয়েছিস, তাহলে তোরা বাড়িতে থাক, আমি চললাম বলতে।
হ্যাঁ
হ্যাঁ রে মা, হে মা, বিয়ে তো দিয়েছিস, একটা কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ, বল বল।
তা তোর বৌমার ছেলে পেলে কথা?
তুই যাবি সংসার করবি, তবে তো বাচ্চা হবে রে।
ও আমি না গেলে হবে না?
না,
আমি মনে করেছি যদি হোয়াটসঅ্যাপে ঢুকে যায়।
হোয়াটসঅ্যাপে সব ঢুকে, এটা ঢুকবে না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ, তা কিভাবে যাবো?
এই শোন আমি বলি, তুই যাবি? এক্ষুনি চলে যাচ্ছিস কেন? তুই যেতে গেলে তোকে জামা প্যান্ট পরতে হবে, হিরো সাজতে হবে।
তা জামা, বাবা জামা প্যান্ট নিয়ে এসো, জামা প্যান্ট নিয়ে এসো।
এই দে, এই দে, এই দেখ, আমি নিয়ে এসেছি রে।
জামা পরবো, প্যান্টও পরবো।
হ্যাঁ, প্যান্ট পরবি, তোকে সাজিয়ে দেবো।
এমা এমা সৎ মা নিসলি, সৎ মা।
সৎ মনে হয় চশমা এনেছি মনে হয়, দেখ।
হ্যাঁ হ্যাঁ, ওয়াই ওয়াই ওয়াই, দাও প্যান্ট। এ বাবা, এ বাবা, আগে গামছা নিয়ে এসো, গামছা গামছা।
হ্যাঁ এই শোন, কিন্তু যাবার সময় বলে দি তোকে, মিষ্টি নিবি বৌমার জন্য, বাড়ির সকলের জন্য।
হ্যাঁ কি? আর ল্যাংচা নেবো না? ল্যাংচা
ওইটা তো লাগবে,
পার্সোনাল তোর বউয়ের জন্য।
পাঁচ রকম মিষ্টি না নিলে ভালো লাগবে?
এমা এমা, আমি তো শ্বশুর বাড়ি যাবো।
হ্যাঁ,
গীত গাহা, গীত গাহা।
কি শুনবি?
হুম।
তোরা দে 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 রে, আরে তোরা সে আয়না সাজাই দে, তোরা দে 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 রে, আয়না এসে দে না সাজাই রে, তোরা দে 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 রে, আয়না এসে দে না সাজাই রে। তোর পায়ের মানান পাই দে, আবার পায়ের মানান জুতা দে, তোরা দে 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 রে, তোরা সে আয়না সাজাই দে, তোরা দে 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 রে, আয়না এসে দে না সাজাই দে।
এই এই এই
ওটা কি রে? ছি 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 ছি, কি রে? কি
আমি মুতবো কোন দিক দিয়ে?
প্যান্ট এরকম করে কেউ পরে?
কিরম করে বলে কেন?
ওই ভালো করে ঘুরিয়ে পড়, সোজা করে পড়।
ও আরে পেছনে ফাঁকা আর আগা ঢাকা।
হ্যাঁ
ঘুরে পড়, ঘুরিয়ে পড়। তোরা পড়ার মানান প্যান দে, তোরা পড়ার মানান প্যান দে, তোরা দে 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 রে, আয়না এসে প্যান্ট পড়াই দে, তোরা দে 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 রে, আয়না এসে প্যান্ট।
এ বাবা সামনে সেলাই করেনি।
রে
চেন আছে, চেন লাগানো আছে, চেন আছে, এই ঢুকি দাও, চেন আছে, চেন লাগানো আছে।
এ ঢুকাও না, কি লজ্জা লাগছে না? কই চেন, কই কই?
ওই চেন, ওই
কি বাবা পেলের চেন কাটা, তাহলে তাহলে মাল বেরিয়ে থাক।
চেনটা কেটে গেছে। না না না,
তোরা গায়ের মাহানান জামা দে, গায়ের মাহানান জামা দে, তোরা দে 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 রে, তোরা এসে জামা পরাই দে, তোরা দে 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 রে, তোরা এসে জামা পরাই দে। ও আবার উল্টো, আবার উল্টো।
কি করে উল্টো?
আচ্ছা তুই কি বলবো, উল্টো লগ্নে তো জন্ম রে।
ওরে মোটর সাইকেলে যাব, এ ঠান্ডা পড়েছে, বুকে হাওয়া লাগবে না। এটা হচ্ছে বুক গাট। তোরা দে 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 রে, আমাকে কাজল পরাই দে। তোরা দে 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 মা, আমাকে কাজল পরাই দে।
তোরা দে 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 রে, ফজলুকে তোরা সাজাই দে, তোরা দে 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 রে, ফজলুকে তোরা সাজাই দে। এই জুতোটা পরে নে, তারপর তোকে কাজলটা পরিয়ে দেবো, পাউডার লাগিয়ে দেবো, তবে তো কমপ্লিট হবে।
দে মা, অশোকদার হাড়ি দে।
হ্যাঁ দাঁড়া গে,
বাবা, তাহলে শ্বশুর বাড়িতে যাব।
হারামজাদা, কাজলটা পর।
কি হলো? ও কাজল পরাওনি?
এটা আবার কি রে?
এটা জুতো
জুতো বকল কেন?
তা কতি পরবো জানে না।
পায়ে পড়।
গাড়িতে কোনোদিন চেপেছ? স্টেপনি টায়ার থাকে দেখেছ? যদি গাড়ির টায়ার ফেটে যায় তখন একটা টায়ার খুলে লাগিয়ে দেয়।
এই এটা গাড়ি না রে, এটা মানুষের পা। দু পায়ে দু রকম জুতো হয়, দুটো জুতো হয়।
ও এক পায়ে পড়ে না?
এক পায়ে পড়ে দু পায়ে পড়তে হয়।
আমি ভাবলাম এইটা ছিললে এইটা পরতাম। তোরা দে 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 রে, আমাকে পাউডার লাগাই দে। তোরা দে। মা, তেল কাজল মাখাচ্ছিস না মুসলমানি দিচ্ছিস রে?
দাঁড়া দাঁড়া, সরষের তেলটা বেশি হয়ে গেছে, দাঁড়া, ঝাল হয়েছে রে, সরষের তেলটা কাজলে বেশি হয়ে গেছে, লিখে
যা হয়ে গেছে, কাজল লাগানো হয়ে গেছে। হ্যাঁ, আমার ছেলেকে হিরো হিরো লাগছে।
আমাকে হেভি মানিয়েছে
হ্যাঁ,
মা। শ্বশুর বাড়িতে যাব, কোনোদিন যাইনি। আচ্ছা, বাড়ি দোতলা লম্বা বাড়ি হবে,
লম্বা দোতলা,
সাদা কালার।
হবে ওইটাই শ্বশুর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
এ মা, তোরা বাপ বেটি এক জায়গায় দাঁড়া।
কি
এই হ্যাঁ, ও ভালো করে বল।
আমার বাপ বেটি
একটা কথা রে বাবা,
যাওয়ার সময় একটু প্রণাম করে নি।
আর তার আগে আর একটা কথা আছে।
কি মা?
আমাদের তো সে সরকারে ঘর দেয়নি, একটা ঘর একটা বারান্দা তো বাবা কেটে করেছে।
হামা হামা,
আমি চিন্তা করছি বৌমা এলে কোথায় থাকবে।
কেন তুই আর বাবা বারান্দায় থাকবি আর আমি আর তোর বৌমা ঘরে থাকবো
না না না, তা হবে না।
কেন?
কি হবে জানিস, এক নতুন বৌমা, আমাকে অনেক কিছু শিখাতে হবে।
কে? হ্যাঁ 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 হ্যাঁ
তাই তোর বউ মানে আমার বৌমা, আমরা দুজন ঘরে থাকবো, আর তুই আর তোর বাবা বারান্দাতে পাহারা দিবি।
হ্যাঁ হ্যাঁ, আর ঠিক বলেছিস, তুই আর তোর বৌমা ঘরে থাকবি আর আমি আর বাবা বারান্দায় শুভ। রাত বারোটার পরে বাপ বেটায় মহরমের নাটক। বাবা একটু আশীর্বাদ করো বাবা, আমি যেন ঘুরে না আসি।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ করি। এই ও বাকি কথা।
বলতে হয় না রে হারামজাদা।
আহ, একা না আসি, তোমার বেটার বৌমাকে নিয়ে আসতে পারি। একটু দাঁড়াও দাঁড়াও।
আচ্ছা ভাই প্রণাম করবি?
আরে ওটা কি হচ্ছে রে?
বিদায় দেন বিদায় দেন মাথা গো,
ওটা মাথা না রে, মাতা মাতা।
ও পিতা
আবার বল। এই পিতা নয়, পিতা পিতা।
বিদায় দেন মারে গো মোর মাতা পিতা গো।
যা, আমার নাক ফাটিয়ে দিল গো।
নাকের বারান্দা ভেঙে দিয়েছে তো।
হ্যাঁ,
কি শিক্ষা দিয়েছিলে ছেলেকে গো? এত ছেলে মানুষ করবো, গাদা পিঠে করে মানুষ করা হয়?
কি ছেলে জন্ম দিয়েছো তুমি গো, কি ছেলে।
এই চলো বৌমা আসবে, ভালো মতো রান্না করতে হবে, খাওয়াইতে হবে, চলো।
হ্যাঁ চলো, হ্যাঁ চলো চলো চলো।
তারপর দুজনে কাশি দেবতী বাঁশি বাজাবো।
আর কি বলবো ভাই, দুঃখের কথা। আমার সাত দিন ধরে হলো খুবই পেটে ব্যথা, পাতলা পায়খানা, আমাশা। কিন্তু এখন তো আমের সময় নয়, কেন আমার পাকা পাকা আম পড়ছে আমি ব্যাপারটা বুঝতে পারছি না। আমগড়িয়ায় হাতুড়ি ডাক্তারকে দেখালাম, সে বলল কাটোয়ায় তুমি চলে যাও, কলকাতা থেকে বিলেত ফেরত ডাক্তার আসবে, তাকে তুমি তোমার পায়খানা পরীক্ষা করাও। এই হাঁড়িতে করে ভাই আমি পায়খানা নিয়ে যাচ্ছি, ডাক্তারকে দেখাবো, ডাক্তার পরীক্ষা করে বলে দেবে যে আমার পেটের ভেতরে কি হয়েছে, কেন এত ঘন ঘন আমাশা হচ্ছে। আমার আর ভালো লাগে না, আমার আর ভালো লাগে না। এই আপনি তো জैसे তৈসে, थोड़े आगे आवे से
हाँ,
अपने तो जैसे तैसे, थोड़े आगे आवे से कट जाएगी। आपका क्या होगा जनाबे अली, आपका।
आपका क्या होगा आपका क्या होगा,
পেটটা খুবই ব্যথা করছে রে বাবা, আমি এখানে বসে একটু আরাম করে নি।
अपने हो जैसे तैसे कोई भी आगे पीछे मच गया शोर आपका क्या। এ পাঙ্কানা, আমার কাছে ছোট হাড়ি, এক কেজি মিষ্টি কত বড় ভারী হবে। ওই শালার কাছে বিরাট বড় হাঁড়ি, মিনিমাম দশ কেজি মিষ্টি আছে। ওই বড় হাঁড়িটা যদি শ্বশুর বাড়ি নিয়ে যায়, গায়ের লোককে পেট ভরে মিষ্টি খাওয়ানো হবে। আমি জামাই, আমার বিরাট নাম হবে।
ভাই রাখ, রাখবো রাখবো।
এ ব্যাটার তো মতলব আমার ভালো লাগছে না, ও ঘুরছে ফিরছে, আমার হাঁড়ির দিকে বেটা কেন নজর দিচ্ছে? আবার ওর হাতে একটা ছোট হাঁড়ি, আমার আবার দেখছে ভাই।
হাঁড়িতে কি মিষ্টি মিষ্টি?
হ্যাঁ মিষ্টি মিষ্টি মিষ্টি, দশ কেজি।
দশ কেজি, দশ কেজি
ভাই তোমার হাঁড়িতে কি আছে ভাই?
মিষ্টি মিষ্টি,
মিষ্টি মিষ্টি।
পাঁচশো পাঁচশো শ্বশুর বাড়ি।
তুমি কোথায় যাচ্ছ ভাই? আরে আরে আমিও তো ভাই, ও ভাই, ভাই, ও ভাই, আরে আরে ভাইয়া তুমি ওখানে?
গামছা কেন বেরিয়ে যাচ্ছে, ঢুক না বে।
শালার কোলাকুলি করা ঢং দেখেছো? হ্যাঁ, আমার অবস্থা তো এখনই ডাউন করে দিচ্ছিল, এমনিতে আমার পাতলা পায়খানা, তার মধ্যে যে কোথা দিয়ে পিচিট পিচিট করে বেরিয়ে যেত আমি বুঝতে পারতাম কিছু না ভাইয়া।
ও ভাইয়া, ভাইয়া কি বলছো ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ পাঁচশো।
ও ভাইয়া, তুমিও শ্বশুর বাড়ি যাচ্ছ, দশ কেজি মিষ্টি। আমিও শ্বশুর বাড়ি যাচ্ছি, পাঁচশো মিষ্টি। আজ হ্যাঁ, গরিব গরিব আদমি।
আরে ছি ছি ছি, ঠিক করেছো ভাইয়া।
হ্যাঁ ও ভাইয়া, আজ থেকে আমরা ভাইরা ভাই।
হ্যাঁ বলো। হ্যাঁ ভাইরা ভাই, তুমিও শ্বশুর বাড়ি যাচ্ছ, আমিও শ্বশুর বাড়ি যাচ্ছি।
হ্যাঁ ভাইরা ভাই, আজ থেকে আমরা বন্ধু।
হ্যাঁ ভাইরা ভাই, আরে বন্ধু হাত মিলাও।
হাত মিলাও, হাত মিলাও, হাত মিলাও।
মেরে দেবো টেনে।
শালার কাণ্ড দেখেছো, হাত মিলানো বাদ দিয়ে পা মিলাচ্ছে।
এই বড় হাঁড়িটাই আমার দরকার।
ও ভাই ভাই বন্ধু, হ্যাঁ বলো।
বন্ধু একটা কথা বলি, ছটার ট্রেন কটায়?
ছটার ট্রেন, ছটার ট্রেন ছটায়?
ছটার ট্রেন কটায়?
আরে না, ছটার ট্রেন ছটাতেই, কিন্তু এখনো দশ মিনিট বাকি আছে।
কত?
দশ মিনিট।
চলো একটু বিষ খাই, বিষ খাই।
এই পিস খাবো কেন গো? বিশ্রাম করবো, বিশ্রাম।
হ্যাঁ ওয়াই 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 বিশ্রাম করব আর বলবো মাথা বেঁধে তেল খালা বেলের কাটা হাতে, মাথা বেঁধে তেল খালা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বেলের কাটাতে, আরে দেশের পয়সা লুটে নিব চোখের পলকে। আরে দেশ
मेरा दिल गाए जा जुब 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 जुबी मस्ती में गाए जा जुब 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 जुबी जुब जुब जुबी जुब जुब जुबी जुब जुब जुबी जु जु जु।
এর চালাক দেখেছি, এর মতন চালাক আমি দেখি নাই। আমার হাঁড়ি দেখে বলছে আমি শ্বশুর বাড়ি যাচ্ছি। শালা হাঁড়িতে কি আছে আগে দেখি। এই মিষ্টি, ওরে মা গো, শালা যাচ্ছিল শ্বশুর বাড়ি পাঁচশো মিষ্টি নিয়ে, আমার শালা গুয়ের হাঁড়ি দেখা মিষ্টি বলে করে নিয়ে গেছে। যা বেটা যা, তুইও বুঝবি, তুই খাবি আমার গু আর আমি খাবি তো মিষ্টি।
Hello hello.
হাগা হবে হোক, তাতে আমার টেনশন নাই। খাবো, মাঠে যাব, হাগবো, হাঁড়ি ভরবো, আবার ডাক্তারের কাছে যাবো।